কালকে দেখলাম পার্কে ব্লু কালারের শার্ট পরে একটা ছেলে ছিল আর পিঙ্ক কালারের কুর্তি পরে একটা মেয়ে ছিল, ওটা কি তুই?
মা, বাবা একে কিন্তু নিয়ে যাবে, মার খাবে।
বাড়িতে কেউ নেই।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है।
হাত গুটাচ্ছিস কেন? হাত গুটিয়ে দিদিগিরি করছিস কেন? শান্তি করে কথা বল না।
কথা তোর আর আমার মধ্যে আর এখানেই থাকবে, বাইরে যাবে না।
কথা তোরা আমার মধ্যেও হবে আর বাইরেও যাবে, আর একটা বড়সড় ঝামেলাও হবে, যেমন আমাকে নিয়ে রাহুলকে হয়েছিল।
রাহুল? রাহুলটা আবার কে? আমি এসব রাহুলকে চিনি না।
রাহুলকে চিনিস না? তুই রাহুলের ব্যাপারে সব কিছু জানতিস, আর আমাকে আর ওকে তুই দেখেছিলি। তোর কত হাত পায়ে ধরেছিলাম যে তুই বাবাকে বলিস না, কিন্তু না, আমাকে দিদিগিরি করতেই হবে, তাই তুই বলে দিলি। আর আমাদের মধ্যে ব্রেকআপও করালি, আমাকে মারও খাওয়ালি।
তুই কি ঝামেলা করতে চাইছিস?
ঝামেলা? ঝামেলা তো শুরু হয়ে গেছে। বলে দে ফোন করে যে আমার ব্রেকআপ হয়ে যাবে।
হ্যালো বাবা, এ না পড়ে গেছে, এর হাতে পায়ে লেগেছে আর নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি তো ধরতে গেছিলাম, ধরতে গিয়ে ফসকে গেছে, দিয়ে মুখ হাতগুলো ছিঁড়ে গেছে।
না না আমার কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আর চুলটা ছিঁড়ে গেছে।
না না, আমার কিছু হয়।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি ডাক্তার দেখাবো, ঠিক আছে, তোমরা সাবধানে আসবে, রাখছি। 500 টাকা দিচ্ছি, চুপচাপ সেটে যা।
ঠিক আছে, খাওয়ার জন্য কিছু নিয়ে আসবো?
হুম,
তাহলে হাত মেলা।
চল যা এখান থেকে।